লজ্জা পেয়ে গেছে। Degree first year.
Hello বন্ধুরা, welcome to my channel S Dream Vlogger. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে উঠেছি সাতটা সাড়ে সাতটার দিকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে এসেছি। কিছু একটুখানি ফোন টোনও ঘাঁটছিলাম। তো এরপরে যাব আমি একটুখানি বাইরের দিকে যাব খাওয়া দাওয়া করে। তো আর সকালে উঠেই আমার একটা বন্ধু ফোন করলো যে ওদের কলেজে exhibition আছে, যাওয়ার জন্য, ও আজকে যাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে আমি ফ্রি আছি, যাবো। ও আমাকে জিজ্ঞাসা করছিলো যে তুই ফ্রি আছিস, তাহলে চ একসাথে একটুখানি দেখে আসি, ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে, হ্যাঁ আমি ফ্রি আছি, চ ঘুরেই আসি। তো ও আমি বেরোলে তোকে ফোন করছি। আমি বললাম ঠিক আছে, আমি আমাকে ফোন করিস। তো exhibition এ exhibition এ কি হয় না হয় ওদের কলেজে আমি তোমাদের দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। সবাই তোমরা সবাই পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তো এরকম ডেলি ব্লগ আরও পেতে গেলে আর প্রতিদিন পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আশা করি তোমরা আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে, আমি আরও ভালো দেওয়ার চেষ্টা করব। চলো হ্যালো বন্ধুরা, তো আমি এখন খেতে বসে গেছি। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোনো যাক। বেরিয়ে আমি এখন হোস্টেলে যাব। চলো আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে স্নান করে বেরিয়ে পড়েছি হোস্টেলের উদ্দেশ্যে। এবার হোস্টেলে গিয়ে এক ঘন্টাখানি কাটানোর পরে তারপরে জয়ন্তর সাথে দেখা করবো দমদম স্টেশনে। চলো তোমরা দেখতে থাকো। আর বাইরে যা রোদ বন্ধুরা, কি বলবো, যা গরম। চলো তো আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের হোস্টেলে। এই হোস্টেলটার নাম হচ্ছে সিধু কানু হোস্টেল। এটা বিধাননগর স্টেশন থেকে উল্টো ডাঙার এখানেই। আমি পার্থ রুমে গিয়ে দেখি পার্থ সবে খাওয়া দাওয়া করে উঠেছে। তো ও বন্ধুরা চলে এসেছি আমি হোস্টেলে। তো পার্থর সঙ্গে কিছুক্ষণ একটু আড্ডা মারবো, তারপরে ও যাবে শিয়ালদা স্টেশনে বই কিনতে। তো আমি তারপরে যাবো দমদমে, জয়ন্ত অপেক্ষা করবে, জয়ন্ত চলে আসবে তখন, ও সেই কলেজে exhibition এ যাবো আমরা। আমি চলে এসেছি দমদম স্টেশনে। তো এবার মেট্রোতে উঠবো। আগে জয়ন্তকে কল করে নিয়েছি, জয়ন্ত বললো ঠিক আছে তুই চলে আয়, আমি নিচেই আছি। তো আমরা দমদম স্টেশনের নিচ দিয়ে মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারের ওদিকে যাবো, টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর মেট্রোতে উঠবো। চলো
মানে আমার কলেজ তাহলে আমার না পাওয়া প্রেমিকার মতো।
দেখি, কিন্তু কথা বলতে হয় না।
হলো না রে, হলো না, এখনো কষ্ট হয়।
তা আমরা এখন মেট্রোতে করে পার্ক স্ট্রিট স্টেশন অবধি যাব। পার্ক স্ট্রিট স্টেশন থেকে উঠেই আর্ট কলেজটা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, আমরা কলেজের সামনে চলে এসেছি। কলেজের গেটটা দেখো কত সুন্দরভাবে ওরা সাজিয়েছে। তো আমি যে কলেজে সেকেন্ড টাইম আসলাম, তো চলো, দারুণ লাগছে। ফার্স্ট টাইম ঢুকছি, সেকেন্ড টাইম এসেছি ঠিকই, কিন্তু ফার্স্ট টাইম ঢুকতে পেরেছি। তো বন্ধুরা, আমি কলেজে ঢুকছি প্রথমবার। তো আর আজকে হচ্ছে exhibition, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি, কিভাবে কলেজটা ডেকোরেট করেছে, কিভাবে কলেজটা সাজিয়েছে ছবি দিয়ে, কিভাবে প্রেজেন্টেশন করেছে। তো আমি আর কিছু তেমন কিছু বলবো না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো কি কি ছবি দেখাচ্ছে, কত সুন্দর সুন্দরভাবে আর্টিস্টরা এখানে তাদের প্রদর্শন, তাদের ছবি প্রদর্শন করেছে, করিয়েছে।
লজ্জা পেয়ে গেছে। স্বর্ণরূপদা কোথায় গেলে? বাকি যারা আছে অডিয়েন্সে তাদেরকে বলছি, তোমরা একটু ডিপার্টমেন্ট ওয়াইজ গ্রুপ করে করে ইউনিয়ন রুমের সামনে থেকে নিজেদের খাবারগুলো কালেক্ট করে নাও। মাস্টার ডিগ্রি ফার্স্ট ইয়ারদের ফ্রেশার্স আজকে, মাস্টার ডিগ্রি সেকেন্ড ইয়ার আর ফ্রেশার্স। আর কেউ বাকি নেই তো ফাউন্ডেশন? মাস্টার্সরা এবার একটু এসো। Masters final masters first year.
প্রচুর বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, ও ক্লাসের আচ্ছা, দারুণ। আমি তো তুই এর সময় কথা বলছিস। কিসের পার্টি হবে কালকে নাকি?
F M mode. U S B mode. F M mode. Low battery. U S B mode. F M mode. U S B mode. F M mode. U S B mode. F M mode.
তো exhibition দেখা কমপ্লিট হয়ে গেছে আমাদের, এবার আমরা বেরোবো এখান থেকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর কমেন্ট করো যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।